ঢাকা টু কুয়ালালামপুর রুটের টিকিট যেন সিন্ডিকেটের দখলে, জোর যার রাজ্য তার। আমরা বর্তমান সময় দেখতেছি যে কুয়ালালামপুর টু ঢাকা রুটে আমরা সিঙ্গেল টিকিট পাচ্ছি পাঁচশো পঞ্চাশ, ছয়শো বা ছয়শো পঞ্চাশের মধ্যে, বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন দামের মধ্যে রয়েছে টিকিট। আমরা মোটামুটি হারে সুলভ মূল্যে পাচ্ছি। Same route, same flight, same seat, same বিমান, তথা একেবারে সম্পূর্ণ যে অ্যাকুরেটলি শুধুমাত্র রুটটি হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর রুটে। এই টিকিটটি আপনাদেরকে কিনতে হচ্ছে বা আমরা যে রিজার্ভ সেল করতেছি চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দু হাজার রিঙ্গিত। কেন তিন থেকে চার গুণ পর্যন্ত বেশি দামে কিনতে হচ্ছে প্রবাসীদেরকে, যেখানে কিনা ঢাকা থেকে যখন আপনি মালয়েশিয়াতে আসতেছেন দু হাজার রিঙ্গিত আপনার পড়তেছে এবং কুয়ালালামপুর থেকে আপনি ঢাকা যেতে হলে আপনাকে মাত্র ছয়শো রিঙ্গিত আপনি টিকিট পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত আপনি টিকিট পাচ্ছেন। কিন্তু কেন যে বর্তমান এর সময় আমাদের সিভিল এভিয়েশন, আমাদের যেই বর্তমান যে বিমান সংস্থাগুলো মনে হচ্ছে তারা একটা জিম্মির মধ্যে আছে, অথবা তারা সিন্ডিকেট করে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা প্রবাসীদের কাছ থেকে। আর অপরদিকে আমাদের মন্ত্রণালয়, আমাদের সরকার যে বসে আছে এবং কি যে তবজি গুনতেছে, আর না হয় তারাও কিন্তু ভাগ পাচ্ছে, একটা অংশ পাচ্ছে এই জুলুম থেকে। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আমরা ওদিকে তাকাই, তাহলে কিন্তু তাদের ফেয়ারগুলো কিন্তু নর্মাল ফেয়ার থেকেই যে মাঝে মধ্যে বিশেষ কোনো দিবসে, যেমন কি ঈদ মৌসুমে সামান্য কিছু টাকা বৃদ্ধি পাচ্ছে, তাও কিন্তু সহনশীল।
কুয়ালালামপুর to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
যেখানে কিনা মালয়েশিয়া থেকে প্রবাসীরা সহজেই যাচ্ছে ছয়শো রিঙ্গিতের মধ্যে, পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে, এমনকি পাঁচশো রিঙ্গিতের ভিতরেও কিন্তু টিকিট পাওয়া যায়। তো একই দূরত্ব হওয়া সত্ত্বেও কিন্তু আমাদেরকে টিকিটের দাম তিন থেকে চার গুণ পর্যন্ত বেশি দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে এ সমস্ত জুলুমগুলো, এ সমস্ত অত্যাচার প্রবাসীদের উপরে আমাদের সরকার দেখতেছে, মন্ত্রণালয় দেখতেছে, এরপরও কিন্তু চুপ করে বসে আছে। তাদের কাছেও কি এই জুলুমের একটি অংশ, একটা অ্যামাউন্ট কি যাচ্ছে? সত্যি আমাদের মনের মধ্যে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাই তো আমরা যদি আমাদের মন্ত্রণালয়, আমাদের সরকার যদি এমনটি না করে থাকে, তাহলে অনতি বিলম্বে অবশ্যই এই বড় সিন্ডিকেটকে ভেঙে দিয়ে অসহায় প্রবাসীদেরকে রক্ষা করবে। তা না হলে কিন্তু তারা অবৈধভাবে জুলুম করে প্রবাসীদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। তাই তো আমরা সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে প্রবাস টিভির মাধ্যমে আমরা আমাদের সরকারকে, আমাদের মন্ত্রণালয়কে জানাচ্ছি যে অনতি বিলম্বে যেন এই সমস্ত সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে নর্মাল ফেয়ারে বা সহনশীল ফেয়ারে যেন আমরা টিকিট কিনতে পারি, প্রবাসীরা কিনতে পারে, এ বিষয়ে ভালো একটি উদ্যোগ নেওয়ার জন্য আমাদের সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি।